টাকা জমা দেবে সব।
যোগ আছে নি আবার
লোক আছে আর খালি সিটি ব্যাংকের
সিটি ব্যাংকের কার্ড দিকে দিব। এই আমার যে দূরে আছে সিটি ব্যাংক।
লাইভ স্টার্ট দিছে। হ্যাঁ, আজকে বড় অফার দিব ইনশাল্লাহ। পিছি করে
নামাজ পড়তে এসে বাথরুমে গেছে।
ফাইন কটন জগতের সেরা কোয়ালিটি, এর থেকে ভালো ফাইন কটন হয় না।
ওই পাশগুলো দে, ওই পাশগুলো দে, ওই পাশগুলো দে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। নামাজের পরে স্পেশাল লাইভ নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে ইতিহাসে সেরা অফার দিয়ে দিব আজকে। আজকে আজকে আমরা এই যে ফাইন কটনের, এই যে ফাইন কটন, বর্তমানে একদম ভাইরাল ড্রেসগুলো, সব ক্যাটালগের ফাইন কটনের ড্রেসগুলো, এই ক্যাটালগের ফাইন কটন গুলো আজকে অফারে দিয়ে দিব। এগুলো দেখেন নাই, দুই হাজার ছাব্বিশের এই প্রথম আমরা এই নিউ কালেকশন করছি আপনাদের জন্য ফাইন কটনের। আরো আছে হিউজ ডিজাইন, হিউজ ডিজাইন। দেখেন তো এটা কি, এই ফাইন কটন গুলো দেখেন তো, যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। এই ফাইন কটন গুলো আজকে অফারে যাবে ইনশাল্লাহ, সব দুই হাজার ছাব্বিশের লেটেস্ট মডেল। কত ডিজাইন, এক লাইভ থাকবে আজকে হিউজ ডিজাইনের উপর, সবগুলো আমি এভারেজে অফার দিয়ে দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ এভারেজে থাকবে। আল্লাহ, এগুলো কি রে, এই ফাইন কটন গুলো চিন্তা করছেন যে এই ফাইন কটন গুলো অফার থাকবে ইনশাল্লাহ, এগুলো আজকে অফারে থাকবে ইনশাল্লাহ। ফাইন কটনের ড্রেস অনেকগুলো ডিজাইন চলে আসছে, হিউজ হিউজ কালেকশন, একটা ঘর ভর্তি করে ফেলছি ফাইন কটনের। বাজারে কিন্তু নর্মাল জমজম দিয়ে ভরে গেছে, যেগুলো আপনার প্রাইস কম দেখে নিয়ে নেন। একটা লিগেল ড্রেস পান কিনা, এটা এটাই হচ্ছে বিষয়। এই ড্রেসগুলো আজকে আটশোর মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। রুমানা রুমি রিমু আপু বলছে, রিমু আপু বলছে ভাই পাকিস্তানি ড্রেসের অফার দেন। অবশ্যই চলতেছে এবং দিব। নার্গিস আক্তার আপু কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এক হাজার বারোশো টাকার থ্রি পিস গুলার কাপড়ের কোয়ালিটি আর একটু ভালো দেওয়া যায় না? অনেক ভালো ইনশাল্লাহ। হয়তো আমি জানি না কোনটা নিছেন আপনি। আমাদের এখন না, আমরা আজকে বিগত এক বছর ধরে সব কোয়ালিটি ফুল ড্রেসে বেচতেছি। অনেক চিন্তা ভাবনা করে আমরা যাচাই বাছাই করে কিন্তু প্রোডাক্ট উঠাচ্ছি। যেটা হচ্ছে যেহেতু আমাদের ফ্যামিলি সদস্যরা, আমাদের যে ফ্যামিলি সদস্যরা হচ্ছে কন্টিনিউ নিচ্ছে, আমি ওয়ান টাইম বিজনেস করতেছি যে আজকে নিচ্ছেন কালকে আপনার দরকার নাই, ওই বিজনেস কিন্তু আমি করতেছি না। সেই ক্ষেত্রে আমরা কিন্তু অনেক চিন্তা ভাবনা করে প্রোডাক্ট উঠাই। তো এটা আমার মাথায় আছে, এটা আপনি বলার জন্য ধন্যবাদ, কিন্তু আমার মাথায় আছে যে কিভাবে কি দেওয়া যায় আপনাদেরকে। নারী আক্তার আপু বলতেছেন পূর্ণিমা শাড়ি মানে মনের মতো অফার, যে আজকে একবার মন ভরে ফেলবো। যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেন, অফারে অফার দিয়ে দিব আজকে, সেরা অফার থাকবে। যারা ভালো ড্রেস চাচ্ছেন, যে যারা ফাইন কটনের ড্রেস চাচ্ছেন, যে খুব উন্নত মানের ড্রেস নিব, একটা স্টাফ রাখবো।
চেঞ্জ করার জন্য স্টার্ট।
এগুলো সব ভিন্নতা আছে, সবচেয়ে আনকমন ড্রেস নিয়ে আসছে আজকে। প্রত্যেকটা ফাইন কটন হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। আল্লাহ, এটা কি, এটা কি দিচ্ছে?
মাশাআল্লাহ, এটা সব ডিফারেন্ট টাইপের ফাইন কটন।
এটা কালার গুলো দেখেন, ছাব্বিশের লেটেস্ট মডেল, ছাব্বিশের লেটেস্ট মডেল। এগুলো নরমাল জমজম না, নরমাল লোন কটন না, এগুলো সবচেয়ে হাই লেভেলের ড্রেস, সবচেয়ে কোয়ালিটিফুল ড্রেস এবং প্রিন্ট গুলো হচ্ছে একদম নিত্য নতুন আপডেট কালেকশন, একদম নিউ ভার্সন কালেকশন চলে আসছে আমাদের। একদম প্যান্টের কাপড়, বডির কাপড় এবং দোপাট্টা সেম সেম নাকি?
হ্যাঁ, একবারে সেম থাকবে। প্যান্টের কাপড় দুপাট্টা সেম থাকবে এবং বডি কাপড় সেম থাকবে।
ইভেন অনেক বড় থাকবে দোপাট্টা।
দুপাট্টা বিশাল বড় থাকবে, সাড়ে সমান থাকবে। মাশাআল্লাহ,
ওরে বাবা রে বাবা, এটা কি ভাইরাল ড্রেস চলে আসছে আজকে।
খুবই সুন্দর ড্রেস।
আজকে জাস্ট দেখে নেন পূর্ণিমা শাড়ি এক এক করে কি দিচ্ছি আমরা আপনাদেরকে। আপনাদেরকে আজকে মন ভরে দিব নাকি?
হ্যাঁ অবশ্যই মন ভরে একটা অফার দিয়ে দিব আপনাদেরকে ফাইন কটনের মধ্যে ইনশাআল্লাহ।
সবগুলা কালারের আপডেট,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
সবগুলা কালারে পছন্দের কালার। দত এটা
ওফ মাশাআল্লাহ, এটাও সুন্দর আছে।
তোর রিলসের জন্য ধরে। ওহ সেই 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 কালারের হৃদয় দেখো তো কালারটা কি, আপনারা বলতে পারবেন না যে দেখেই ফেলছি পরে ফেলছি এই প্রিন্ট গুলা।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর।
এগুলা সব নিউ কালেকশন, এগুলা এই ফাইন কটনের জন্য এই কালার গুলো আসছে, কাপড়ের ভালো ভালোর জন্য কিন্তু এই কালার গুলো আসছে, তাই না?
হ্যাঁ,
প্রত্যেকটা কালার চমৎকার, একটা কালারও বাদ দিতে পারবেন না, সবগুলা কালারে আনকমন আছে।
কোন ড্রেসই আপনি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেসই সুন্দর মাশাআল্লাহ।
ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন কি করছে এটা, প্রিন্ট গুলা কি করছে এগুলা?
এটা ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর, দেখার মতো নতুন নতুন প্রিন্ট,
আর কাপড়ের পাশে লম্বায় ডিজাইন, প্রিন্ট, রং, কস একদম একের একের।
সব গ্যারান্টি।
রং কষ পর্যন্ত গ্যারান্টি দেওয়া আছে,
যারা ঢাকার বাইরে আছেন অর্ডার করে ফেলেন। যারা এই কোয়ালিটির ড্রেস চাচ্ছেন যে আমি একটা এই কোয়ালিটির ড্রেস পরবো, তাহলে এই ড্রেসগুলো আপনি নিজের জন্য নিয়ে নেন।
এক্ষুনি অর্ডার করেন।
সবগুলো ডিফারেন্ট কালেকশন, পাশে লম্বায় কাপড়ে একদম নিউ কালেকশন চলে আসছে।
হ্যাঁ,
দুই হাজার ছাব্বিশের লেটেস্ট মডেল, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট মডেল।
রিমি রিমি মিজান ঋতু আপু বলেছেন যে ভাই দামের কমে ভালো। অবশ্যই
ওরে বাবা রে বাবা, এটা কি করছে দেখো তো কন্ট্রাস্টটা।
এটা কিন্তু অনেক সুন্দর,
হুম, মাস্টার্ড কালার, হলুদ কালার, অফ হোয়াইট কালারের কম্বিনেশন, জাম কালারের কম্বিনেশন, সেই লেভেলের সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। কাল অর্ডার দিয়েছি ছটা, thank you বোন। সেলিনা আপু বলেছে মাশাআল্লাহ, thank you so much আপু। শেয়ার দিয়ে দিবেন, যেটা ভাল লাগে জলদি নিয়ে নেন।
যার যেটা ভালো লাগে নিয়ে নেন, তাড়াতাড়ি নেন, এগুলো থাকবে না, একটা ফাইন কটনও থাকবে না, একটা ফাইন কটনও থাকবে না ইনশাল্লাহ।
হুম,
আমি চাই যে সবাই কালেকশন গুলো করে দেখেন যে আমি যে বলতেছি যে ফাইন কটনের কোয়ালিটির কথা, বাস্তবে পেলে বুঝবেন যে ড্রেসটা কি দিচ্ছি, এগুলো কোয়ালিটি ফুল।
খুব সুন্দর, thank you বোন, অনেক ধন্যবাদ বোন। এক নাম্বার কোয়ালিটি ফুল ড্রেস পাচ্ছেন ইনশাআল্লাহ, ঝটপট নিয়ে নিবেন। দুপাট্টাগুলো সেই লাগে, দুপাট্টাগুলো অনেক বড়,
এ সেই না ডিজাইন কি সর্বোচ্চ শেয়ার।
অনেক সুন্দর ড্রেস। নিজের জন্য নিবেন, পাঁচটা ছটা করে নিয়ে যান,
এগুলো সব কালার গুলো সব প্রত্যেকটা কালারের পেস্টেল কালার, প্রত্যেকটা কালার সুন্দর, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না।
প্রত্যেকটা কালার সুন্দর থাকবে।
এটা অলিভ কালারের কম্বিনেশন করা হয়েছে অফ হোয়াইটের মধ্যে, অলিভের কম্বিনেশন।
হুম, ড্রেসটা দারুণ,
এটা অলিভ না, এটা জলপাই, এটা মেহেদি কালার, সরি এটা মেহেদি কালারের কম্বিনেশন, এটা মেহেদি কালারের কম্বিনেশন, যেটা এভারেজে আমরা আটশোর মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মেহেদি কালার, এটা মেহেদি কালার থাকবে, খুবই সুন্দর।
সর্বসেরা অফার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পূর্ণিমা শাড়ির রেকর্ড।
রেকর্ড করা অফার, আটশো টাকায় পাচ্ছেন,
এই ড্রেস আপনারা এইট হান্ড্রেড এর মধ্যে পাবেন ইনশাল্লাহ। যার লাগবে যে আমি নিচ্ছি জাহিদ ভাই থেকে, কিন্তু ড্রেসের দাম বারোশো টাকা। কত
বারোশো টাকা, কিন্তু আমরা আটশো টাকায় দিচ্ছি অফার ইনশাআল্লাহ। এই অফারটা জলদি নেবেন।
মনে করতে হবে, ড্রেসের দাম বারোশো টাকা।
ড্রেসের দাম আসলে বারোশো টাকা, হলো মার্কেট সেল।
এই যে প্রিন্ট দেখেন, একদম জীবন্ত ফুলগুলা ফুটে আছে।
এটা সুন্দর মাশাআল্লাহ। ও
দেখেন তো কালার কম্বিনেশনটা কি করছে এবং কাপড়ের মান। আহ, ড্রেস পাইলে দিলটা ঠান্ডা হয়ে যাবে যে আমি একটা ড্রেস পাইছি, আমার জীবনের সেরা একটা ড্রেস নিয়েছি কম দামে।
প্যান্টটা সুইচ বলেন, অনেক ভালো মানের। এত সস্তায় আমার মনে হয় না কোন সময় পাবেন। এটা হচ্ছে দুপাট্টা বিশাল বড় থাকবে, সাড়ে ছয় হাতের সমান।
একটা জিনিস মাথায় রাখবেন, একটা জিনিস মাথায় রাখবেন, যখন কালারফুল হবে, কালার গ্লেজ আসবে, শাইনিং আসবে, রংটা রিয়েল দেখা যাবে, মাথায় রাখবেন এটা হচ্ছে কাপড়ের মান হচ্ছে এক গ্রেড।
হ্যাঁ
যখন নর্মাল কাপড় হবে তখন রংটা খেয়ে ফেলবে, গ্লেজ আসবে না।
হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক, যেটা মোম পালিশের, যেটা হচ্ছে ফাইন কটন, এক এটা হচ্ছে সুইচ কটন, যেটা সুইচের উপরে এই কাপড়টা করা হয়েছে।
হ্যাঁ, সুইচ কটন
তো এই জন্য আপনারা এই রং কসটা, কালারটা গ্লেজ পাচ্ছেন, আপনারা গ্লেজ পাচ্ছেন।
হ্যাঁ, কিচ্ছু হবে না কালারগুলা।
সব পেস্টেল কালার মাশাআল্লাহ, দেখার মতো কালার একটা
কোয়ালিটির দিক দিয়ে সেরা।
সেরা কালেকশন। উফ ও এটা আরো সুন্দর, একের প্রিন্ট দেখার মতো।
ওরে বাবা রে, প্রিন্ট গুলা কি দেখেন তো, নকশাগুলা দেখেন তো, ব্যাক সাইডও হেভি সুন্দর। এটা যে কোনো গ্রুপের জন্য পারফেক্ট। আর এইসব ড্রেস একটু বাদ দিতে পারবেন না, এগুলো সব পছন্দের ড্রেস, ছাব্বিশের ড্রেস এগুলো সব কিসের ড্রেস?
না, প্রত্যেকটা ড্রেস পছন্দ হবে। ছাব্বিশ সালের ড্রেস,
একদম আমরা আপডেট কালেকশন গুলো করে ফেলছি। আমরা এভরিডে এভরিডে নিত্য নতুন কালেকশন করতে পারতাছি, কারণ কি আপনাদের জন্য।
হ্যাঁ
আমাদের প্রোডাক্ট থাকে না, আমাদের প্রোডাক্ট থাকে না, সেল হয়ে যায়, এই জন্য এভরিডে আমরা নিত্য নতুন কালেকশন করতে পারতাছি।
থাকে না,
এবং এই এই ডিজাইনটা দেখেন তো, এই প্রিন্টটা একটু খেয়াল করে দেখেন। এই ড্রেসের দাম যদি পনেরোশো টাকাও বলেন অবিশ্বাসের কিছু আছে? এবং দোপাট্টা দেখেন কত সুন্দর।
অবিশ্বাসের কিছুই নাই।
এটা জাস্ট ওয়াও একটা কালেকশন দিয়ে দিচ্ছি পূর্ণিমা শাড়িজ থেকে মাত্র। আহ, এটা ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, স্লিভটা আরো সুন্দর।
আটশো টাকা। পিঙ্ক কালার দেখান ভাইয়া। আচ্ছা দেখাবো বোন।
এই যে পিঙ্ক লাভাররা কোথায়? পিঙ্ক, ল্যাভেন্ডার pink, এ সেই প্রিন্ট, সেই প্রিন্ট।
এই যে pink colour, lavender pink colour, মাশাআল্লাহ, হুম
এগুলো স্লিপের অংশ আনকমন আছে, এবং ব্যাক সাইড, স্লিভ, বডি অসাধারণ প্রিন্ট, অসাধারণ।
অসম্ভব সুন্দর,
এ সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের। এই কালারটা যারা নিবেন স্ট্যান্ডার্ড কোয়ালিটিটা,
প্রত্যেকটা ড্রেস সুন্দর, মার্জিত কোয়ালিটি মাশাআল্লাহ। জলদি করে নিয়ে নেন। এই যে দুপাট্টা
অনলাইনে সবাই অ্যাক্টিভ আছে, অর্ডারটা করে ফেলেন এখন।
এক্ষুনি অর্ডার করেন। এই যে দেখেন দুপাট্টা,
এই যে ডিজাইন, ডিজাইন কাকে বলে এবং কি কি এই ড্রেসের মধ্যে আছে, সেরা মানের সেরা কালেকশন, মাত্র এইট হান্ড্রেডে দিয়ে দিলাম।
সেরা কালেকশন মাশাআল্লাহ।
এইট হান্ড্রেড মানে অফার প্রাইসে দিয়ে দিলাম। একটার চেয়ে একটা সুন্দর, কোনো কালারে বাদ দিতে পারবেন না।
কোনো কালার বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা কালারই সুন্দর মাশাআল্লাহ। এটা আরো চমৎকার দেখেন, ওহ পুরো মাথা নষ্ট।
লাইট পেস্টের মধ্যে কি করছে হৃদয়, এগুলো প্রিন্ট গুলো কি?
আজকের যে কালেকশন গুলো সব হচ্ছে নতুন কালেকশন।
ছাব্বিশের লেটেস্ট মডেল, একটা প্রিন্টও বাদ দিতে পারবেন না হৃদয়। আজকে লাইভের যতগুলো কালেকশন দেখাবো সব মন কেড়ে নিবে আপনাদের।
হ্যাঁ, যারা হোলসেল নেবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ,
শুধু জাস্ট ধৈর্য ধরে দেখেন, ধৈর্য ধরে দেখেন। হোলসেল ক্ষেত্রে কম হবে, যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে কম হবে।
সেক্ষেত্রে কম হবে ইনশাল্লাহ হোলসেলে।
সেই সেই এই যে এটাও পিঙ্কের মধ্যে দেখেন তো ডিজাইনটা কি করছে, এটা
বাবা রে বাবা,
কোনটা বাদ দিবে কত।
অনেক সুন্দর মাশাআল্লাহ। Design plus combination, colour contrast সেই অসাধারণ করছে,
প্যান্ট হচ্ছে সুইচ বলের, একদম এরকম কালারের সাথে এইসব কালারের প্যান্টের কন্ট্রাস্টটা কত করছে সুন্দর দেখছো। প্যান্টের প্যান্টটা দেখো না, প্যান্টের কালারটা কি করছে
অনেক সুন্দর কম্বিনেশন করেছে। এই যে প্যান্টের কালারটা এই ড্রেসের সাথে ম্যাচিং।
দেখেন তো, প্রিন্টটা কি মনে হয় বাস্তব প্রিন্ট। এগুলো কোয়ালিটিফুল ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস, একটা আছে একটা সুন্দর। মানে আজকের বাজারে সর্বোচ্চ সেরা মানের কালেকশনটা লাইভে চলে আসছে আমরা নিয়ে আপনাদের জন্য।
উফো,
এটা কি করছে, এটা
এটা ময়ূর কালার মাশাআল্লাহ, ময়ূর ব্লু কালার, দেখার মতো।
ময়ূর ব্লু,
কালারটা কি পুরা একের একটা কালার মাশাআল্লাহ, সুন্দর।
হুম, প্যান্টও ময়ূর কালার, জাস্ট ভালোবাসা আর কিছু না। নতুন ড্রেস, একদম নিউ কালেকশন।
শিল্পী কারিম অনেক সুন্দর, thank you, অনেক সুন্দর কালার কম্বিনেশন বেস্ট, সাধারণ।
আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবে, যে নিজেরাই কনফিউজ হয়ে যাবে কোন ড্রেসটা নিব আমি, আমার জন্য, আমার জন্য কোন ড্রেসটা নিব, আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর ড্রেস কোনটা ছেড়ে কোনটা নিব না।
হ্যাঁ
এখন আরেকটা ভাইরাল ড্রেস দিচ্ছি দাদা হৃদয়। এই ড্রেস, এই ড্রেস বানায় পড়লে প্রশ্নবোধ হবেন,
ওরে বাবা রে, আসলেই
প্রশ্নবোধ হবেন, মানে আর্টিস্ট করা না,
হুম
এটা কি আর্ট করছে মনে হইতেছে না?
আর্ট করছে মনে হয়, মাশাআল্লাহ খুব সুন্দর
দেখো দোপাট্টা কত সুন্দর,
এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু দুপাট্টাটা, এটা দুপাট্টাটা সেই সুন্দর বোন, এক একটা দুপাট্টা থাকবে সাড়ে ছয় হাতের সমান, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সর্বোচ্চ সেরা, সর্বোচ্চ সেরা, একটার চেয়ে একটা সুন্দর। এই যে ব্ল্যাক কালার, আহা, এই যে ব্ল্যাক লাভাররা কোথায়? হ্যাঁ, ব্ল্যাক লাভাররা কোথায়?
হম দারুন।
দেখেন তো ব্ল্যাক এর ড্রেস তো অনেক পরছেন জীবনে, অনেক পরছেন ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার কার লাগবে মাশাআল্লাহ।
এই যে ব্ল্যাক লাভাররা কোথায়? সর্বকালের সেরা কালার, তাও কি এত সুন্দর কন্ট্রাস্ট। হ্যাঁ,
হুম অনেক সুন্দর কম্বিনেশন।
এ আমি এই দোপাট্টাও দেখাবো।
যেমন এটার দুপাট্টা অনেক বড় দুপাট্টা থাকবে মাশাআল্লাহ, সেই চমৎকার ড্রেস, অসাধারণ।
দোপাট্টা না, প্রিন্টটা দেখছো নি? বাস্তব প্রিন্ট কি করছে এটা? সব ইয়ার করে দিয়ে দে, ফাইমের করে দিয়ে। আমি একটা রাজকীয় কালেকশন দেখাবো এখন। এটা এটা রাজকীয় ড্রেস, খানদানি ড্রেস। দেখেন তো প্রিন্টটা কি করছে এটা, হৃদয় দেখো তো এটা প্রিন্টটা কি করছে।
প্রিন্টটা নিয়ে এই ড্রেসের দাম তো দুই হাজার টাকা হবে,
একদম কালারফুল একটা ড্রেস।
হ্যাঁ, কালারটা কি এটা?
দুই হাজার টাকা দাম হবে এই ড্রেসের।
পুরো মাখন একটা কালেকশন চলে আসছে, মাখন।
কি ড্রেস কি দামে দিচ্ছি দেখবেন।
সেট আপ কর,
সব সেরকম।
হ্যাঁ চার্জ দিতে না,
বল।
ব্যাটারি কটা? তিনটা না?
তিনটা।
হুম, কত দিয়েছে?
চৌষট্টি।
আয় হাই রে, এটা কি করছে এটা?
হুম
দোপাট্টাও সুন্দর।
এটা কি একের?
মাশাআল্লাহ, একের কালেকশন।
আমি তো
ডাবল থ্রি ফাইভ বিকাশে টাকাইছি পাঁচশো।
কত টাকা আসছে দেখছি আমি। একটা চেয়ে একটা সুন্দর, জাস্ট দেখে নেন আজকে।
এই আপনা আপনি ঘুরে, আপনা আপনি ঘুরে,
হ্যাঁ, আজকে দেখে নেন কি করতেছি আমরা আজকে। এই যে এই যে ব্ল্যাক কালারটা সর্বোচ্চ মানের কোয়ালিটি, একটার চেয়ে একটা সুন্দর, কোনো ড্রেসে বাদ দিতে পারবেন না, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না। মাত্র আটশো টাকায় দিচ্ছি, বারোশো টাকা হোলসেলে বিক্রি হয় ফাইন কটন। যারা কোয়ালিটি চিনেন যে আমি একটা ভালো ড্রেস পরবো, এক দুশো টাকার জন্য খারাপ ড্রেস কেন পরবো, তাহলে এই ড্রেসগুলো নিজের জন্য নেন। আমি বলবো না গিফটের জন্য নেন, নিজের জন্য নিয়ে ট্রাই করেন যে কোয়ালিটি কি, কোয়ালিটি কি দিচ্ছি।
অবশ্যই নিজের জন্য নিতে হবে।
এক একটা ড্রেস পুরো আগুন আগুন নাকি রে?
অবশ্যই। ও ও
কটনের জগতের সবচেয়ে বেস্ট,
ওরে বাবা রে বাবা, মা এটা তো পুরো ভাইরাল।
এটা আরো সুন্দর,
একদম ফোর কে প্রিন্ট, এটা four K print, eight K.
হ্যাঁ, eight K eight K, এটা ফোর কে হবে কেন, এটা এইট কে হবে,
এই যে প্যান্ট,
জানি আধুনিক।
পুরো এইট কে ডিজাইন। দেখো
হুম,
এই যে দোপাট্টা,
আমার কাছে অনেক ভালো লাগতেছে দুপাট্টাগুলা, কম্বিনেশন, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর কন্ট্রাস্ট।
সেরা কম্বিনেশন। দেখো দোপাট্টা কালার এবং ডিজাইন অলরাউন্ডার একটা কালেকশন নিয়ে আসছি আজকে আমরা, অলরাউন্ডার।
এটা হলো দুই পাশে ডিসপ্লে।
হুম
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে ঘুরে বসে তেমন এভাবে।
হ্যাঁ
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখো এটা কি।
এ জাস্ট জাস্ট কি করছে রে, এত চার্জ দিয়ে রাখ।
চার্জ আছে, তিন ব্যাটারি ফুল,
হুম ফুল ইয়া টিয়া আনছো, স্টার তোর যা আছে সব।
সব সব
ওরে বাবা রে বাবা, ডিজাইন পূর্ণিমা শাড়িজের বেস্ট বেস্ট কালেকশন গুলো আজকে লাইভে চলে আসছে। আপনারা বলতে পারবেন না যে এই প্রিন্ট গুলা আমরা দেখি ফেলছি বা পরে ফেলছি বা কিনে ফেলছি না রে।
হ্যাঁ অবশ্যই।
এটা আমি চ্যালেঞ্জ করলাম যে ছাব্বিশের নিউ কালেকশন, ছাব্বিশের নিউ কালেকশন।
একদম নিউ, একদম নিউ কালেকশন।
আর আমি আগেও বলছি এখনো বলি, ভালো কাপড়ের মধ্যে ভালো প্রিন্ট আছে, এটা রং কসটা গ্লেজ আছে। জাস্ট আপনাদেরকে একটা কথাই বুঝাই দিলাম যে দুনিয়াতে ভালো নাই সবকিছু সস্তায় আছে তা না, কিন্তু এটা সবচেয়ে হাই লেভেলের কাপড়, হাই লেভেলের ডিজাইন। যারা চিনেন এক দেখে বুঝে ফেলবেন যে এই প্রিন্ট কখনো ছয় সাতশোর মধ্যে আসবে না। আসবে
না
না, এগুলো কখনোই না।
ছয় সাতশোর মধ্যে আসবে না এই প্রিন্ট, গ্লেজ আসবে না। কাপড় তো একশো তো একশো,
দোপাট্টা কি, দোপাট্টা অনেক বড়,
একদম মোম পালিশ করা, সেরা মানের সেরা কালেকশন। ওরে বাবা রে বাবা, প্রিন্ট গুলা কি, এগুলা একদম প্যাস্টেলের আনকমন প্রিন্ট, গ্রেভিটি কালার, এগুলা নর্মাল প্রিন্ট এগুলা একটা সে একটা সুন্দর। কোন ড্রেস বাদ দিতে পারবে আজকের লাইভে?
মাশাআল্লাহ খুব সুন্দর এটাও, প্রত্যেকটা ড্রেস সুন্দর,
একটা ড্রেস কি বাদ দিতে পারবে?
কোনোটা বাদ দিতে পারবে না।
একটা ড্রেস বাদ দেওয়ার মতো নাই,
এক কালারফুল একটা ডিজাইন,
দেখেছো এটা কি
অনেক সুন্দর,
ড্রেস গুলা কি দিচ্ছি আমরা আজকে? আজকে সব ভাইরাল ড্রেস, আজকে সব ভাইরাল ড্রেস চলে আসছে পূর্ণিমা শাড়িতে।
মাথা নষ্ট,
এই লাইভে সব ভাইরাল, এই ড্রেসের সবগুলা ভাইরাল ড্রেস, সব ক্যাটালগের ড্রেস গুলো আটশো টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
সব ড্রেস ভাইরাল মাশাআল্লাহ।
কত দিয়ে দিচ্ছি?
মাত্র আটশো টাকা অফারে।
আটশো টাকা অফার মাত্র। হম দুপাট্টা
সেই সেই কালারটা কি ফিরোজা কালার, সব রিয়েল রিয়েল ড্রেস চলে আসছে মাত্র আটশো।
খানদানি
এই যে পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার, ওরে দারুন।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, পেঁয়াজ কালার সুন্দর এটা মাশাআল্লাহ, পেঁয়াজ কালারটা অনেক সুন্দর। এবং এটা ড্রেসটা যে কত
কোন পাশ দিয়ে কর, এটা কি ব্যাক সাইড?
দুই পাশে ডিসপ্লে, দুই পাশে দেওয়া যাবে।
সুন্দর ড্রেস,
বড় ডিসপ্লেটা কোনটা? বড় ডিসপ্লেটা
ফ্রন্টে করবেন তখন এদিক দিয়ে দেখা যাবে, আপনি বলতেছেন।
ও
হুম,
পিছনে দেখা যাবে না ফ্রন্টের সময়।
এই যে এটা ল্যাভেন্ডার কালার।
দেখা যায় দুই পাশে দেখা যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু দারুণ, এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। কালারটা পিঙ্কের মধ্যে, ল্যাভেন্ডার পিঙ্কের মধ্যে,
সুইচটা কোন জায়গায়? অন অন সুইচ কোন জায়গায়? এই জায়গায়
হুম, এই সিটিং আছে, আমি সিটিং করে না।
আঙুলের সাথে না।
হুম,
অন অফটা কোন জায়গায়?
ও অফটা এটা তো অফ হয়ে যায়।
স্টার্ট স্টার্ট অপশনটা কোনটা?
স্টার্ট এটা
ওখানে স্টার্ট।
টু এক্স
ভয়েস ইয়া কই ভয়েসটা?
বয়সটা তখন আপনি বয়া দিয়ে চালাতে পারবেন আপনারটাতে।
ভয়েস আর কি রেকর্ড হবে না? কথাগুলো আওয়াজ হবে না?
আজ একটু নয়েজ আসবে ওই যে
হুম হইব, কিন্তু যে বয় থাকলে নয়েজ হইব না।
ভয়েস ভয়েসটা আমি একটা
ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র
বয় আপনার দিচ্ছে তো অনেক প্রাইস, অনেক প্রাইস,
কত
কিন্তু আমগো যেটা আছে না, ওরা ইউজ করে ওটাই আমগরে, এই যে এই বয়টা
মাশাআল্লাহ,
কিন্তু অনেক দাম। কত না বললো?
তেইশ হাজার।
হ্যাঁ।
কালার দেখেন এগুলা। ইস, কত ডিজাইন চলে আসছে আজকে।
হুম মাশাআল্লাহ, এক নাম্বার,
কয়জন পালে? এস নাম্বার শেষ করে এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এইট হান্ড্রেড, আটশো টাকা, আটশো টাকায়।
কত দারুণ ড্রেস, মাত্র আটশো টাকা,
যাদের লাগবে আমি বলবো পূর্ণিমা শাড়িদের সেরা কালেকশন গুলো আজকে চলে আসছে, সেরা কালেকশন গুলো আজকে চলে আসছে পূর্ণিমা শাড়িদের সর্বকালের সেরা কালেকশন।
আটশো টাকা অফার। ওরে বাবা বাবা, এটা কি,
এটা কালার আছে মাত্র এইট হান্ড্রেড।
মাত্র আটশো টাকা অফার। একটা ড্রেসও থাকবে না, জলদি করে অর্ডার করতে হবে আপু, না হলে ড্রেস পাবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন।